নিয়ে চলে এসেছি তোমাদের জন্য চ্যালেঞ্জের একটা ভিডিও। তো আজকে আমার সাথে চ্যালেঞ্জ করার জন্য পচা, তো পচাকে আমি আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও করতে চাইছি। তো পচাকে একটা আজকে আমি চ্যালেঞ্জ দেবো, ওকে? তো আজকে পচা চ্যালেঞ্জটা হলো, তুমি কি খেতে ভালোবাসো সকালবেলায়?
লুচি।
লুচি। তো পচা সকালে লুচি খেতে পছন্দ করে, তাই আজকে পচাকে আমি চ্যালেঞ্জ দেওয়া হবে যে যত পিস লুচি খেতে পারবে প্রতি পিসে দশ টাকা করে পচাকে দেওয়া হবে। তুমি খুশি তো? খেতে পারবে?
হুম, অনেক পারবো।
কটা লুচি খেতে পারবে?
আটটা থেকে দশটা।
আটটা দিয়ে দশটা, মানে বুঝতে পারছো, আটটা দিয়ে দশটা লুচি খেতে পারবে। তো প্রতি পিসে আমি দশ টাকা করে দেবো। তো কত পিস খেতে পারে পচা সেটা দেখা যাক। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ওকে? তো চলো যাওয়া যাক লুচি আনতে। তো চলো যাওয়া যাক,
চলো।
ওকে? তো আমাদের লুচি চলে এসেছে। তো ক্যামেরাম্যান লুচিটা দাও আমার হাতে। তো দেখতেই পাচ্ছ লুচি চলে এসেছে আমাদের, এখানে লুচি আছে। তো দেখা যাক পচা আমাদের কটা লুচি খেতে পারে। তো চলে এসো পচা। তো পচা চলে এসেছে, আমার দেখতে পাচ্ছ থালা নিয়ে। তো কত পিস লুচি খেতে পারে দেখা যাক। পারবে তো খেতে? লুচি দেবো, ওকে? তো দেখা যাক কত পিস খেতে পারে। এক পিস দিলাম, এটা দশ টাকা। তো চলো শুরু করা যাক তাড়াতাড়ি, কারণ পিস দশ টাকা পিস লুচি। কেমন লাগছে খেতে লুচি?
হ্যাঁ,
ভালো লাগছে? চলো তাড়াতাড়ি খাও।
বললাম তো একটা ফিনিশ।
একটা ফিনিশ করে দিয়েছে পচা, আর পারবে না খেতে।
হুম,
তো আর একটা দিলাম। দুটা দশ টাকা এখন হয়ে গেছে অলরেডি। তো এটা কুড়ি কুড়ি টাকার জন্য চলছে। দেখা যাক পচা কতগুলো লুচি খেতে পারে। তো এরকম আর একটা বান্ডিল আমাদের রাখা আছে, তো এটা শেষ করতে পারলে আর একটা বান্ডিল আনা হবে। তো চলো, তো পচা দু নম্বরে শেষ করে দিয়ে তিন নম্বর চলছে। কটা খাবি রে? তিন নম্বরও দিয়ে দিয়েছি আমি। এই তো মুখটা পুরো পড়ে যাচ্ছে একেবারে খাওয়ার। তো দেখা যাক পারে না পারে না, এটা খেতে কষ্ট হচ্ছে তিন নম্বরটাই, বুঝতেই পারছি কেন পচা সকালে খেয়ে এসছে মনে হচ্ছে, বলছে কষ্ট হয়নি।
কষ্ট হয়নি।
তো দেখা যাক। তো এই পলিথিন প্যাকেটটা আমাদের শেষ হয়ে গেছে, তো আরো একটা পলিথিনের প্যাকেট আছে, তো দেখা যাক কটা খেতে পারে পচা। আর পারবি নি খেতে? হ্যাঁ, আর পারবি নি? তো পচা এখানে হেরে গেছে, আর পারবে না খেতে। তো এখন একটা লুচি বেঁচে ছিল, আমি টোটাল দশটা লুচি নিয়ে এসেছিলাম, ওকে? তো পচা এখানে হার মানছে। হার মানছে তো? জোরে বল।
হ্যাঁ,
আর পারবি? চ্যালেঞ্জটা করে কেমন লাগলো?
ভালো।
ভালো? তো সামনে করে আয়। তো চলো পচাকে এখন তিরিশ টাকা দিয়ে দিলাম। তো তুই আমাকে মোটামুটি সত্তর টাকা ফেরত দিস, ওকে? তো পচাকে একদম একশো টাকা হাতে দা একশো টাকা দিয়ে পচাকে দিলাম আমি। তো ভিডিওটা কেমন লাগে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ওকে?